মানব সভ্যতার ইতিহাসে কিছু ঘটনা চিরকাল মনে রাখার মতো। RMS টাইটানিকের ইতিহাস তেমনি এক অমর কাহিনী। এটি ছিল তৎকালীন বিশ্বের সবচেয়ে বড় এবং বিশালবহুল জাহাজ। তবে এর যাত্রা যেমন স্বপ্নময় ছিল, তেমনি ছিল এক ভয়াবহ পরিণতি। যেমন টাইটানিক। টাইটানিক নির্মাণ শুরু হয় 1909 সালে যুক্তরাজ্যের বেলফাস্টে হারল্যান্ড অ্যান্ড উইলস শিপইয়ার্ডে এই মহাজাহাজ নির্মাণ করা হয়। টাইটানিক ছিল হোয়াইট স্টার লাইন কোম্পানির মালিকানাধীন এবং তাদের অনন্য সৃষ্টি। এটির নির্মাণে 3000 জন শ্রমিক কাজ করেছিলেন। তারা দাবি করেছিলেন যে এটি ছিল অবিচ্ছেদ্য, অর্থাৎ ডুববে না এমন একটি জাহাজ। জাহাজের বিভিন্ন অংশ দেখানো হয়, বিশাল বহুল সুইটস, বিশাল ডেক এবং স্টিম ইঞ্জিন। টাইটানিক ছিল 883 ফুট লম্বা এবং 175 ফুট উঁচু। এটি একটি ভাসমান প্রাসাদের মতো ছিল, যেখানে প্রথম শ্রেণীতে যাত্রীদের জন্য বিশাল বহুল সুবিধা এবং তৃতীয় শ্রেণীদের জন্য পর্যাপ্ত আরামদায়ক ব্যবস্থা ছিল। 10 এপ্রিল 1912, সাউথ স্পাটন বন্দর। জাহাজে যাত্রীরা উঠে পড়ল। হাসি খুশি পরিবেশ। টাইটানিক তার প্রথম যাত্রা শুরু করে 10 এপ্রিল 1912 সালে। এর গন্তব্য ছিল সাউথ স্পাটন থেকে নিউ ইয়র্ক। পরিচিত কিছু ব্যক্তিদের পরিচয় তুলে ধরা হয়, যেমন ক্যাপ্টেন এডওয়ার্ড স্মিথ এবং জাহাজের মালিক J.K. Bruce Ismay. Captain Smith, এটাই আমার শেষ যাত্রা, আমি চাই এটা সবার জন্য সুখকর অভিযাত্রা হোক। 14 এপ্রিল 1912, রাত, ঠান্ডা সমুদ্রের দৃশ্য। ডেকের কিছু লোক গল্প করছে। হঠাৎ কোলাহল শুরু হয়, আইসবার্গ দেখা যাচ্ছে। সামনে আইসবার্গ, ডানে ঘোরান। জাহাজের ইঞ্জিন বন্ধ করা হয় এবং সেটি বাঁক নিতে চেষ্টা করে, কিন্তু দেরি হয়ে যায়। আইসবার্গের সঙ্গে ধাক্কা খেয়ে যায়। 14 এপ্রিল রাত 11টা 40 মিনিট এ টাইটানিক একটি বিশাল আইসবার্গের সাথে ধাক্কা খেয়ে যায়। ফলে জাহাজের 5টি ওয়াটার ট্যাঙ্ক চেম্বার ভেঙে যায়। এই জাহাজটি দ্রুত ডুবতে শুরু করে। আতঙ্ক এবং জীবনের রক্ষার চেষ্টা। যাত্রীরা আতঙ্কিত। লাইফ বোটগুলো নামানো হচ্ছে। লাইফ বোটে কিছু লোক উদ্ধার করা হচ্ছে। জাহাজে পর্যাপ্ত লাইফ বোট ছিল না। 2200 24 জন যাত্রীর জন্য মাত্র 20টি লাইফবোট ছিল, যা 1200 জনকেই ধারণ করতে পারত। 15 এপ্রিল 1912 জাহাজ পুরোপুরি ডুবে যায়। 15 এপ্রিল ভোর 2টো 20 মিনিটে টাইটানিক সমুদ্রের তলদেশে হারিয়ে যায়। 1500 এর বেশি মানুষ প্রাণ হারায়। এটি ছিল এক হৃদয় বিদারক মানবিক বিপর্যয়। বেঁচে থাকা প্রায় 700 জনকে উদ্ধার করা হয়, তবে তাদের জীবনের এই ঘটনার ছাপ চিরকাল থেকে যায়। টাইটানিকের এই ট্র্যাজেডিকে বিশ্বকে শিখিয়েছিল নিরাপত্তা গুরুত্ব। টাইটানিক আজও ইতিহাসের পাতা জুড়ে রয়েছে। এটি শুধু একটি জাহাজের কাহিনী নয়, এটি।